দেখো কতটা কেটে গেছে। এই দেখো, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে গিয়ে ওর হাতই কেটে গেল।
হ্যালো সবাইকে স্বাগতম জানাই আমার পেজে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখো আজকে আমি বানাচ্ছি আলুর পাঁপড়, মানে আমি না, দীপ বানাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে পাশে থেকেও লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আজ আলু দিয়ে দুই তারিখে চিপস বানাবো, একটা আলুর চিপস আর একটা আলুর পাঁপড়। দেখতে থাকো আমি কেমন করে কি কি বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন আলু দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এবার আমি আলুগুলো ছুলে নেবো। আমি এটাকে ভালো করে ছুলে আমি এখন ধুয়ে নিয়েছি, এখন আমি ছিলে নিয়েছি, এখন আমি ধুয়ে নিয়েছি যে নোংরাটা চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমি এখন কাটবো গোল গোল করে।
করে
এগুলো ছিলে নিচ্ছি।
নে।
এখন আমি এটা গোল গোল করে কেটে নিচ্ছি। উই বেরোলোই তো, আমি গোল গোল কেটে নিয়েছি। এখন আমি গোল গোল কাটছি, পাতলা পাতলা। দেখো বন্ধুরা, আমি গোল গোল কেটে নিয়েছি, করে কেটে নিয়েছি, করে কেটে নিয়েছি। এখন ধুয়ে ফেলবো। জল দেবো। জল গরম হওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। এখন আমি লবণ ঢালবো। জলটা ফুটে উঠলে এখন ঢেলে দেবো, আর ঢেলে দেবো আলু। এখন জল গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ঢেলে দেবো। হ্যালো বন্ধুরা, আমরা এখন কালারিং চিপস বানিয়ে নিয়েছি। এখন এটা রোদে দেবো। এখন দেখো বন্ধুরা, আমি এখন চিপস তৈরি করে নিয়েছি। এখন এখন খেয়ে দেখাবো।
আমি
বল।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরাও বানিয়ে খেও। থেকে ঘরের টেস্টি বেশি, খুবই ভালো হয়েছে। Thank you.